আজকে আমরা জানব কাতালোনীয় জাতি সম্পর্কে। এই কাতালান জাতিদের সাথে মিশে আছে ইতিহাস। কাতালানরা হচ্ছে স্পানীয় এক নৃগোষ্ঠী, যারা রোমান্স ভাষা কাতালানে কথা বলে। এই কাতালানদের রয়েছে ভিন্ন পতাকা এবং স্পেনের মানচিত্রে কাতালোনিয়ার অবস্থান হলো লাল চিহ্নের। জিরোনা, বার্সেলোনা, তারাগোনা এবং ইয়েইদা নামক চারটি প্রদেশ নিয়ে গঠিত কাতালোনিয়ার আয়তন প্রায় 32,113 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের প্রায় এক পঞ্চমাংশের কিছু বেশি। কাতালোনিয়ার বেশিরভাগ অঞ্চল ভালদি আড়ান বাদে ইবেরীয় উপদ্বীপের উত্তর পূর্বে পিরেনীয় পর্বতমালার দক্ষিণে অবস্থিত। Catalonia প্রশাসনিকভাবে চারটি প্রদেশে বিভক্ত: বার্সেলোনা, জিরোনা, লেইদা এবং তারাগোনা। রাজধানী এবং বৃহত্তম শহর বার্সেলোনা স্পেনের দ্বিতীয় সর্বাধিক জনবহুল পৌরসভা এবং ইউরোপীয় ইউনিয়নের পঞ্চম সবচেয়ে জনবহুল নগর এলাকা।
আমি এখন আছি কাতালান, স্পেনের সিটি বার্সেলোনার কাতালানে। কাতালান সম্পর্কে আপনারা অনেক ইনফরমেশন এই ভিডিওর মধ্যে পাবেন। আসলে কাতালানরা এখনও স্পেন থেকে আলাদা হতে চায়। কাতালানদের ভিতরে এক প্রকার একঘেয়েমি আছে, অর্থাৎ কাতালানের বাহিরে কেউ যদি জন্মগ্রহণ করে ওরা ওদেরকে ভিন্ন ভিন্ন দেশের বা ভিন্ন মানুষ মনে করে। তো কাতালানদের সম্পর্কে আমি অনেক ইনফরমেশন, কাতালান জাতি কিভাবে আসলো, কোত্থেকে এদের উৎপত্তি হলো, আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকুন।
অষ্টম শতাব্দীর শেষের দিকে পূর্ব পিরেনিস জুড়ে বিভিন্ন প্রদেশ ফ্রাঙ্কীয় সাম্রাজ্য দ্বারা মুসলমানদের আক্রমণের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক প্রতিবন্ধক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। দশম শতকে বার্সেলোনা প্রদেশ ধীরে ধীরে স্বাধীন হয়ে ওঠে। 1137 সালে বার্সেলোনা এবং আরাগন সাম্রাজ্য আরাগনের ক্রাউনের অধীনে বিবাহের মাধ্যমে একত্রিত হয়েছিল। ক্রাউনের মধ্যে কাতালান প্রদেশগুলি একটি সাধারণ রাজনীতি গ্রহণ করে। কাতালোনিয়ার রাজত্ব তার প্রাতিষ্ঠানিক ব্যবস্থার বিকাশ করে, যেমন আদালত, সাধারণতন্ত্র এবং সংবিধান। ক্রাউনের ভূমধ্যসাগরীয় বাণিজ্য এবং সম্প্রসারণবাদের ভিত্তি হয়ে উঠেছে। পরবর্তী মধ্যযুগে কাতালান সাহিত্যের বিকাশ ঘটে। 1469 সালে আরাগনের রাজা এবং ক্যাস্তিলের রানী বিবাহিত হয়েছিলেন এবং তাদের সমস্ত স্বতন্ত্র প্রতিষ্ঠান এবং আইন বজায় রেখে তাদের রাজ্য একসাথে শাসন করেছিলেন।
ফ্রাঙ্কো স্পেনীয় যুদ্ধের সময় 1645 থেকে 1659 Catalonia বিদ্রোহ করেছিল। এরপর 1640 থেকে 1652 সাল পর্যন্ত রাজকীয় সেনাবাহিনীর একটি বিশাল এবং প্রকট উপস্থিতির বিরুদ্ধে সংক্ষিপ্তভাবে ফরাসি সুরক্ষার অধীনে একটি প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল, যতক্ষণ না এটি স্পেনীয় সেনাবাহিনী দ্বারা পুনরুদ্ধার করা হয়েছিল। পাইরেনিস চুক্তির 1659 মাধ্যমে রুসিয়নের অধিকাংশ অঞ্চলসহ কাতালোনিয়ার উত্তরাঞ্চল ফ্রান্সের কাছে হস্তান্তর করা হয়। স্পেনীয় উত্তরাধিকারের যুদ্ধের সময় 1701 থেকে 1714 আরাগনের ক্রাউন বোরবন স্পেনের পঞ্চম ফিলিপের বিরুদ্ধে অংশ নিয়েছিল, কিন্তু 11 সেপ্টেম্বর 1714 সালে বার্সেলোনার পতনের সাথে কাতালানরা পরাজিত হয়। পঞ্চম ফিলিপ পরবর্তীকালে স্পেন জুড়ে একটি ঐক্যবদ্ধ প্রশাসন আরোপ করে নুয়েভা প্লান্তা ডিক্রি প্রণয়ন করেন, যা আরাগনের ক্রাউনের অন্যান্য রাজ্যের মতো কাতালান প্রতিষ্ঠান ও অধিকারকে দমন করে। ফলস্বরূপ সরকার ও সাহিত্যের ভাষা হিসাবে কাতালান ভাষা স্পেনীয় দ্বারা গ্রহণ করা হয়েছিল। 1800 শতাব্দী জুড়ে কাতালোনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি সাক্ষী ছিল। 1900 শতাব্দীতে Catalonia নেপোলিয়নীয় এবং কার্লিস্ট যুদ্ধ দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। শতাব্দীর দ্বিতীয় তৃতীয়াংশে একটি শিল্পায়নের অভিজ্ঞতা লাভ করে, শিল্প সম্প্রসারণ থেকে সমৃদ্ধ। স্পেনের গৃহযুদ্ধের পরে ফ্র্যাঙ্কোইস্ট একনায়কত্ব দমনমূলক ব্যবস্থা গ্রহণ করে কাতালান স্বসরকারের বিলুপ্তি এবং কাতালান ভাষার সরকারি ব্যবহার নিষিদ্ধ করে। স্বৈরাচারী সময়কালের পর 1950-এর দশকের শেষ থেকে 1970-এর দশক পর্যন্ত Catalonia দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখে, যা পুরো স্পেন থেকে অনেক কর্মীকে আকর্ষণ করে, যা বার্সেলোনাকে ইউরোপের অন্যতম বৃহত্তম শিল্প মহানগরীতে পরিণত করে। 2010-এর দশক থেকে কাতালান স্বাধীনতার জন্য ক্রমবর্ধমান সমর্থন বাড়ছে। 27 অক্টোবর 2017 সালে কাতালান সংসদ একতরফাভাবে একটি গণভোটের পরে স্বাধীনতা ঘোষণা করে, যা স্পেনীয় রাষ্ট্র দ্বারা অসাংবিধানিক বলে বিবেচিত হয়েছিল। স্পেনীয় ব্যবস্থাপক সভা কাতালান সরকারকে অপসারণ করে এবং একটি দ্রুত আঞ্চলিক নির্বাচন আহ্বান করে, সরাসরি শাসন বলবৎ করার পক্ষে ভোট দেয়। স্পেনীয় সুপ্রিম কোর্ট কাতালান সরকারের 7 জন প্রাক্তন মন্ত্রীকে বিদ্রোহ ও গণফান্ডের অপব্যবহারের অভিযোগে কারারুদ্ধ করে, যখন তৎকালীন প্রেসিডেন্ট কার্লেস পুজদেমন সহ কয়েকজন অন্য ইউরোপীয় দেশগুলোতে পালিয়ে যান, যারা কারাগারে বন্দী ছিল।
তাদেরকে 2021 সালে স্পেনের সরকার ক্ষমা করেছিল। এখনও সেই কাতালানরা স্পেন থেকে আলাদা হতে চায়। তারা নিজ একটা স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে তারা বাঁচতে চায়। পুরো পৃথিবীতে, পুরো ওয়ার্ল্ডের মানচিত্রে, পুরো পৃথিবীর মানচিত্রে তারা ভিন্ন একটা দেশ হিসেবে নিজেদেরকে প্রকাশ করতে এখনও তারা কাজ চালিয়ে যাচ্ছে।